আমি আমার বাবার থেকে এক ফোঁটা পানি হয়ে মার পেটে গিয়েছিলাম। আমি আমার যে সিস্টেম, আপনারও একই সিস্টেম। কয় ফোঁটা পানি? একটু জোরে বলি, কয় ফোঁটা? যেটাকে কোরআনের ভাষায় আল্লাহ বলছেন খুলিকা মিম্মা ইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। ডাক্তারি ভাষায় যেটাকে বলা হচ্ছে স্পাম। আরেকটু ক্লিয়ার করলে আমার ভাইরা বলবে XXXY, XXXY। এক বিন্দু পানি আমার বাবার থেকে আল্লাহর হুকুমে আমার মায়ের পেটে যখন গেলাম, ওই এক বিন্দু পানি থেকে আজকের আমি হলাম, আজকের আপনি হলেন। আপনার আব্বা জানের এক বিন্দু পানি থেকে আপনার মায়ের পেটে যাওয়ার পরে এক ফোঁটা পানিটা 40 দিন যাওয়ার পরে রক্তপিণ্ড হয়েছে, 40 দিন যাওয়ার পরে পানি থেকে রক্ত, রক্ত থেকে গোস্তপিণ্ড হয়েছে। প্রতি 40 দিন অন্তর অন্তর দেহ পরিবর্তন হতে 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 একদিন আমার দুইটা চোখ হয়ে গেল। সুবহানাল্লাহ। এই দুইটা চোখের পাপড়ি হয়ে গেল, এই দুইটা চোখের মধ্যে পলক হয়ে গেল, এই দুইটা চোখের মধ্যে আপনার মনি হয়ে গেল, এই দুইটা চোখের মধ্যে আপনার আমার সৌন্দর্য হয়ে গেল। ওই এক ফোঁটা পানি থেকে নাক তৈরি হলো, নাকের দুইটা ছিদ্র তৈরি হলো, মাঝখানে একটা হাড় তৈরি হলো, এক ফোঁটা পানি থেকে গাল তৈরি হলো, ঠোঁট তৈরি হলো, এক ফোঁটা পানি থেকে নাক তৈরি হলো, এক ফোঁটা পানি থেকে কান তৈরি হলো, এক ফোঁটা পানি থেকে লতি তৈরি হলো, এক ফোঁটা পানি থেকে চুল তৈরি হলো, কপাল তৈরি হলো, এক ফোঁটা পানি থেকে বুক তৈরি, পেট তৈরি, কোমর তৈরি, হাঁটু তৈরি, পা তৈরি। সুবহানাল্লাহ বলেন। এক ফোঁটা পানি থেকে, এক ফোঁটা পানি থেকে কলিজা তৈরি হলো, আঁতুড়ি তৈরি হলো, কিডনি তৈরি হলো, এক ফোঁটা পানি থেকে হাত তৈরি হইলো, পিঠ তৈরি হলো, এক ফোঁটা পানি থেকে হাত তৈরি হইলো, আঙ্গুল তৈরি হইলো, মুখ তৈরি হলো। এবার জগৎ জিজ্ঞেস করে, এক ফোঁটা পানি থেকে এত কিছু কিভাবে সম্ভব? রব বলে যে এটাই তো তোদের রবের কুদরত। কয় ফোঁটা পানি? জোরে বলি, কয় ফোঁটা? আর কেউ পারবে? এক ফোঁটা পানি থেকে এত বড় দেহ, ভিন্ন ভিন্ন জিনিস, রবের কুদরত। খুঁটি ছাড়া আসমান রবের কুদরত, পানির উপর জমিন রবের কুদরত, আপনার আমার নিঃশ্বাস নেওয়া রবের কুদরত, নিঃশ্বাস ফেলা রবের কুদরত, চোখ দিয়ে দেখা রবের কুদরত, কান দিয়ে শোনা রবের কুদরত, পাহাড় রবের কুদরত, সাগর রবের কুদরত। রবের কুদরত মানে কি? ঘটনা বাস্তব, বুঝেন কিংবা না বুঝেন, মানেন কিংবা না মানেন, ঘটনা সত্য, কাহিনী সত্য, বাস্তব। বুঝবো না, জানবো না কিভাবে কি হয়েছে, পারবো না সেই রকম করতে। এটার নাম রবের কুদরত। আসমান রবের কুদরত, পাহাড় রবের কুদরত, মাটি রবের কুদরত, গাছ রবের কুদরত, গাছপালা রবের কুদরত, পশু পাখি রবের কুদরত, জীবজন্তু রবের কুদরত, সাগরের মাছ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সাগরের মাছ রবের কুদরত, প্রথম আসমান রবের কুদরত, দ্বিতীয় আসমান রবের কুদরত, জান্নাত রবের কুদরত, জাহান্নাম রবের কুদরত, ফেরেশতা রবের কুদরত, জিব্রাইল রবের কুদরত, মিকাইল রবের কুদরত, ইসরাফিল রবের কুদরত, আজরাইল রবের কুদরত, ডানে আল্লাহর কুদরত, বামে আল্লাহর কুদরত, সামনে আল্লাহর কুদরত, পিছনে আল্লাহর কুদরত, আপনার দেহটা রবের কুদরত, নবীর মেরাজে যাওয়াটাও রবের কুদরত। আর একটু জোরে। আপনার আমার নবী যে মেরাজে গেছেন, এটাও রবের কুদরত। আর রবের কুদরত মানে কি? ঘটনা সত্য, কিন্তু কেমনে হয়েছে আমাদের ব্রেন দ্বারা ক্যালকুলেট করা সম্ভব? ক্যালকুলেটর দ্বারা হিসাব করা সম্ভব? কম্পিউটার দিয়ে রহস্য বের করা সম্ভব? সেজন্য নবীর মেরাজের আয়াতে আল্লাহ সূরা বনি ইসরাইলের 1 নম্বর আয়াতে বলার সময় এভাবে বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা। ওই মক্কা থেকে আকসা পর্যন্ত এই ভ্রমণ করার কথা বলা হয়েছে। আকসা থেকে ঊর্ধ্ব জগতের ভ্রমণের কথা হয়েছে। এবার জগৎ বলে বিমান ছিল না, হেলিকপ্টার ছিল না, ওটের রাজ্য ছিল, কিভাবে সম্ভব অল্প রাতে এত জগৎ ভ্রমণ করা? মক্কা থেকে আকসা যাইতে তো অনেক মাস লেগে যায় উট দিয়ে, অল্প রাতে কিভাবে নবী মুস্তাফা রাহমাতুল লিল আলামিন মক্কা থেকে কিভাবে আকসায় গেল, আকসা থেকে কিভাবে ঊর্ধ্ব জগতে প্রথম আসমান দেখলো, দ্বিতীয় আসমান দেখলো, তৃতীয় আসমান দেখলো, চতুর্থ আসমান দেখলো, চতুর্থ আসমান পঞ্চম ষষ্ঠ সপ্তম হয়ে সিদরাতুল মুনতাহা পার হয়ে কিভাবে সুম্মা দানা ফাতাদাল্লাহ, how can possible? নবী বলে আমি জান্নাত দেখেছি, আমি জান্নাত ঘুরেছি, আমি জান্নাত দেখেছি, আমি জান্নাত ঘুরেছি, আমি জাহান্নাম দেখলাম, আমি জাহান্নামের সাজাপ্রাপ্ত দেখলাম, আমি জিব্রাইলকে দেখেছি, আমি মিকাইলকে দেখেছি, আমি ইসরাফিলকে দেখেছি, আমি আজরাইলকে দেখেছি, আমার আদম নবীর সাথে সাক্ষাৎ, আমার মূসা নবীর সাথে সাক্ষাৎ, আমার ঈসা নবীর সাথে সাক্ষাৎ, আমার দাউদ নবীর সাথে সাথে সাক্ষাৎ, আমার ইব্রাহিম নবীর সাথে সাক্ষাৎ। এত সাক্ষাৎ হলো, এত কথা হলো, রবের দিদার হলো। How can possible? রব বলে যে গবেষণা করতে চাইও না, কোরআনের আয়াত গবেষণা করো। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, নবী গিয়েছে, নবীর দিকে তাকায়ও না, নবীকে যে আল্লাহ নিয়ে গিয়েছে ওই আল্লাহর কুদরতের দিকে তাকাও। সুবহানাল্লাযী নবীর মেরাজে যাওয়া কার কুদরত? বেগুন ন হয়। একদম সবাই মিলে বলেন, কার কুদরত? আল্লাহর কুদরত হচ্ছে বাস্তব। গবেষণা করি নাই না তোমারা কুল কিনারা তোয়াই পাইতেন না, আটলান্টিকের কুল কিনারা তোয়াই পাইনে, ও নামাতে গা পাইনে, কলা তোয়া পাইনে, ইন হতুন তোয়াই পাইতাম ইন তো আসমানো। তো মুসলমানের একটা মেন বিষয় কি মনে রাখবেন, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, মুসলমানের একটা গুণ হচ্ছে যে আল্লাহ এবং রসুলের দিকে তাকিয়ে কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব করা ছাড়া আমান্না, আমরা মেনে নিলাম, এটার নাম মুসলমান। আল্লাহ আছে মেনে নিলাম, পরকাল আছে মেনে নিলাম, পুলসিরাত দেখি নাই মেনে নিলাম, মিজান দেখি নাই মেনে নিলাম, হাসর দেখি নাই মেনে নিলাম, কবর দেখি নাই মেনে নিলাম, প্রশ্ন দেখি নাই মেনে নিলাম, তকদির দেখি নাই মেনে নিলাম, জান্নাত দেখি নাই মেনে নিলাম, জাহান্নাম দেখি নাই মেনে নিলাম। আল্লাহর দিকে তাকিয়ে মেনে নেওয়ার নামেই মুসলমান। জান্নাতিন কি আসলে হবু না নবু আল্লাহ কি এক গ্রুপ মুসলমান, আল্লাহ আছে, পরকাল আছে, বিশ্বাস আছে, জান্নাত আছে, মুসলমান। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির, দেখি নাই মেনে নিলাম। মনে রাখবেন, অন্য জাতির চাইতে মুসলমান জাতির একটা জায়গায় বিশেষ পার্থক্য, সেটা হচ্ছে অন্যরা প্রমাণ দেখার পরও মানে না, মুসলমানরা কিছু না দেখাই মেনে নেয়।
কিন্তু পাগলদেরকে দেখা যায় না ঘর আছে, না বাড়ি আছে, না গাড়ি আছে, দিব্যি হাসি খুশির জীবন আছে। বলেন না। আচ্ছা, কেউ যদি সুখে থাকে সেটা তার চেহারায় হাসিতে বোঝা যাবে কি যাবে না? আপনারা বলেন। বেশিরভাগ মানুষের হাসিকে যদি আপনি পোস্টমর্টেম দিয়ে একটু পরীক্ষা করে দেখেন, দেখবেন যে প্রত্যেকটা হাসির মধ্যে কোনো না কোনোভাবে ফরমালিন আছে। কথা বলেন ঠিক কিনা? বেশিরভাগ মানুষের হাসিতে কি আছে? ফরমালিন। বলেন না, একটু জোরে বলেন। সফলকে ব্যর্থকে এই সিদ্ধান্ত পৃথিবীতে কেউ নিতে পারেনি, পারবে না। এই সফলকে ব্যর্থকে সেটা রেজাল্ট একমাত্র প্রকাশ হবে হাসরের ময়দানে। আর বাকি সবগুলা হচ্ছে আপনার আমার অনুমান মাত্র। কথা বলেন না ভাই। আপনার দৃষ্টিতে আমি ভালো, আমার দৃষ্টিতে আপনি ভালো, কিন্তু আমি জানি আমি কতটুক ভালো, আপনি জানেন আপনি কতটুক ভালো, কারোটা কেউ জানে। সেজন্য মনে রাখবেন, চোরও যদি বিয়ে করতে আসে, সে কিন্তু গায়ে তেল মেখে আসবে না, সে কিন্তু কোট প্যান্ট টাই পরেই বিয়ে করতে আসবে।
ভুল বললাম নাকি? তো কোট প্যান্ট টাই পরা is equal to যদি ভালো মানুষের সংজ্ঞা হয়, তাহলে সেটা দুনিয়ার উপর ডিপেন্ড করে। কিন্তু আসল ভালোকে যেদিন স্রষ্টা নিজে বলবে আমার বান্দাটা ভালো, সেই দিনে তার সার্টিফিকেট হয়ে যাবে। কাহিনী সহজ, বানাই ফেলেছি আমরা কঠিন। এটা কি গ্রাম অঞ্চল নাকি শহর? উঁচু উঁচু দালান অনেক আছে না নাই? প্রাইভেট গাড়ি, একটু জোরে বলি, স্বর্ণ, ডায়মন্ড, জমিন, ফ্যাক্টরি, আরো জোরে বলেন, স্ত্রী, স্বামী, সন্তান, টাকা পয়সা, ATM card, ATM card, iPhone, Samsung, computer, মনের শান্তি। শুনি নাই, শুনি নাই। মনের শান্তি, মনের শান্তি, মনের শান্তি। তাহলে যেই সম্পদ আপনার মনে শান্তি দিতে পারে নাই, নিজেকে একবার প্রশ্ন করেন, আমার যখন ছিল না তখন ভেবেছিলাম গাড়ি হলে হয়তো শান্তিতে থাকবো, বাড়ি হলে হয়তো শান্তিতে থাকবো, রুমের এসি থাকলে হয়তো ঘুমটা সুন্দর হবে, পাইলাম না কেন? মনে রাখবেন ভাইয়েরা, শান্তিটা দিলের সাথে সম্পর্ক, শান্তিটা ব্রেনের সাথে সম্পর্ক। আর এই দিল এবং ব্রেন যে ব্যক্তি কন্ট্রোল করে রবের নামের সাথে, রবের প্রেমের সাথে সংযুক্ত করে দিতে পারে, রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলে, হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। বান্দারে, শান্তি তুই কোথাও খুঁজে পাবি না। কক্সবাজার যাবি, 2 দিনের পর 3 দিন আর ভালো লাগবে না। আমেরিকা তুই যাবি, 2 মাসের পর 3 মাস আর ভালো লাগবে না। কিন্তু তুই যদি তোর দিলের কানেকশনটা আমি রবের সন্তুষ্টির সাথে লাগিয়ে নিতে পারিস, আমি রবে তোর অশান্ত মনে শান্তির ব্যবস্থা এমন ভাবে করে দিব, দুশ্মনও যদি তোকে আগুনে ফেলে সেখানেও তুই মুচকি হাসি হাসতে পারবি।